আল্লার নবী ফরমাদ্দে, যিবারে তুঁই দাফন গরিলা, মানুষ ইবা ভাইয়র মিক্কা চাই থাকে, আফনজনর মিক্কা চাই থাকে, দুইয়ান জিনিসর অপেক্ষায়। এক্কান অইলদে আঁই খুব কষ্টত আছি, আঁর গুনাগান এক্কানা মাফ চঅ, আঁর গুনাগান এক্কানা মাফ চঅ। আর এক্কান অইলদে আঁই যা আছি ভালা আছি, আর এক্কানা যেন মর্তবা বাড়াই দে, আঁর লাই এক্কানা সওয়াব ফোঁছ। ইতারা বলে সব সময় গুনা মাফ চঅনর মিক্কা মহতাজ, সব সময় সওয়াবর মিক্কা মহতাজ। এতাল্লাই আল্লার নবী ফরমাইয়ে যে, দুনিয়াত্তুন যঅনর ফরে তিন্নান জিনিসর সওয়াব সব সময় ফোঁছিবো, তিন্নান জিনিসর সওয়াব সব সময় ফোঁছিবো। إلا من صدقة جارية، إلا من صدقة جارية। এক লম্বর সদকায়ে জারিয়া, যে হনো এক্কান সওয়াবর হাম গরি গেইয়ে, এই সওয়াবর হাম ইয়ান সব সময় চলতেই আছে, যতদিন চলিবো ততদিন বলে ইবার কবরর মইধ্যে সওয়াব ফোঁছিবো। সুবহানাল্লাহ। হনো মানুষ উগ্গা টিউবওয়েল গাড়াই দি, টিউবওয়েল বোয়াই দি, যতদিন টিউবওয়েলত্তুন বলে ফানি খাইবো, ততদিন ওই মুদ্দারে সওয়াব ফাইবো। উগ্গা মানুষ ফইর কুরি দি, যতদিন ফইরত্তুন মানুষে ফানি খাইল, পশু পাখি ফানি খাইল, গরু ছাগলে ফানি খাইল, যত সৃষ্টি ফানি খাই, সমস্ত সৃষ্টির সওয়াব বলে ইবার কবরর মইধ্যে ফোঁছাই দিবো। সুবহানাল্লাহ। ঠিক তদ্রূপ أو ورث مصحفا, হনকিয়ায় কোরআন শরীফ কিনি দি, অথবা হনকিয়ায় কিতাব কিনি দি, কোরআন শরীফ ইবা যে ফরিল, ইবাত্তুন আরেকজনে ফরিল, ইবাত্তুন আরেকজনে ফরিল, যতদিন সিলসিলা জারি থাকিবো, ততদিন বলে তার কবরর মইধ্যে সওয়াব ফোঁছতে থাকিবো। আর এক্কান সদকায়ে জারিয়া, أو ولد صالح, হনকিয়ায় নেককার সন্তান রাখি, নেককার সন্তান অলে সব সময় মা বাফর লাই গুনা মাফ চায়, সব সময় মা বাফর লাই ইসালে সওয়াব গরে, সব সময় মা বাফর লাই সওয়াব রসানি গরে। أو ولد صالح، أو ولد صالح، أو ولد صالح। আল্লার নবী হাদিস শরীফত ফরমাদ্দে, ছেলে সন্তানে যখন মা বাফর লাই বলে গুনা মাফ চায়, আল্লাহ আঁর মা বাফরে মাফ গরি দন, আঁর আত্মীয় স্বজনরে মাফ গরি দন, আঁর দাদা দাদি নানা নানিরে মাফ গরি দন, হঅ যে ইতারারে তো মাফ গরি দিয়ে আল্লাহ, এহন আর হনো গুনা নাই। তারফরেও হঅ যে গুনা মাফ চায়, আল্লাহ বলে যে ফরিমাণ গুনা মাফ চায়, এই ফরিমাণ সওয়াব দিয়েরে কবরর জগতত তারার মর্তবা বলে আরো বাড়াই দে। সুবহানাল্লাহ। মুদ্দার অলে ফুছার লয়, ও খোদা, আঁরার মর্তবা আরো বাড়াই দিলেন যে, তহন বলে তারারে উত্তর দে, باستغفارك ولدك, তোঁয়ার সন্তানে তোঁয়ার লাই ইস্তেগফার ফইজ্জে, গুনা মাফ চাই, তোঁয়ার তো হনো গুনা নাই, এই গুনার বদলায় সওয়াব দিয়েরে তোঁয়ার মর্তবা বাড়াই দিয়ে। সুবহানাল্লাহ। এতাল্লাই বাজি যাইয়ুম গই যে হনো সন্দেহ নাই। এই বছর আছি, আগামী বছর থাইক্কুম যে ইয়ানর মইধ্যে হনো গ্যারান্টি নাই। আল্লার বন্দা অলে দুনিয়ার মানুষ অলরে বুঝর, আজিয়া আঁই আঁর বড় জনর খাটিয়া লই যাইর, আগামী হাইল আমার খাইট্টা চাইরজনে লই যাইবো।
আজিয়া আঁই আরেকজনর কাফন ফরাইর, আগামী হাইল আমার কাফন ফরাইবো। আজিয়া আঁই বাজারত যাইয়েরে বৈদ্যুর বিবিরহাট বাজারর কাফন হঅর কিনি আনির, কাফন কিনি আনির, অইত ফারে আঁর কাফন বিবিরহাট বাজারত আই গিয়ে, না হয় আঁর কাফন ফ্যাক্টরির মইধ্যে তৈরি অই গিয়ে। وإذا حملت على القبور جنازة فاعلم بأنك بعدها محمول. وإذا حملت على القبور جنازة فاعلم بأنك بعدها محمول. আজিয়া আঁর ভাইয়র খাটিয়া আলগাইলাম, আগামী হাইল আমার খাটিয়া আলগাইবো। আজিয়া আঁর বাফর কাফন ফরাইলাম, আগামী কাইল আঁর কাফন ফরাইবো। আজিয়া আঁই একজনর কাফন কিনিবাল্লাই বাজারত দৌড় মারিলাম, অইত ফারে আগামী হাইল আমার কাফন ফরাইবাল্লাই কিনিবাল্লাই আরেকজনে দৌড় মারিবো। সব সময় হঅ যে মৃত্যুল্লাই তৈরি ল, সব সময় মৃত্যুল্লাই তৈরি ল। أكثروا ذكر هاذم اللذات الموت। মৃত্যু এন এক্কান জিনিস, যিয়ান সমস্ত আশারে মুহূর্তর মধ্যে ধ্বংস গরি দে।